কি পরিমাণ মুচমুচে হয়েছে শুধুমাত্র শব্দটা শুনলেই তোমরা বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য দারুণ মজার চিকেন প্যাটিস রেসিপি নিয়ে এসেছি। এই প্যাটিসটা যদি তোমরা বাড়িতে বানাতে পারো তাহলে তোমরা আর কখনোই দোকান কিংবা রেস্টুরেন্ট থেকে এই প্যাটিসটা কিনে খাবে না। এই প্যাটিসটা খেতে কিন্তু অসাধারণ হয়। Welcome করছি Nusu's Mom kitchen and ব্লগে। এই তো চিকেন প্যাটিস বানানোর জন্য এখানে আমি দুই কাপের মতো আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ময়দাটা ব্যবহার করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দুই কাপ আটার জন্য আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে যখন একটু মাখা হয়ে গেছে তখন এই পর্যায়ে নর্মাল পানি দিয়ে আমি খুব সুন্দর করে একটা গোলা তৈরি করে নেব। অবশ্যই তেলটা দেওয়ার পর খুব ভালো করে আটাটা মিক্সড করবে যাতে করে একটু গুঁড়া গুঁড়া হয়। তারপর পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেবে। দেখতে পাচ্ছ আমি অল্প অল্প পানি দিয়ে কাজটা করছি, তোমরা আবার বেশি পানি একসাথে দিয়ে কাজটা করতে যেও না, তাহলে দেখা যাবে যে তোমাদের গোলাটা পারফেক্ট হবে না। দেখতে পাচ্ছ আমার গোলাটা কতটা পারফেক্ট। এখন আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমি আরেকটা বেটার বানিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ তেলের মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে কিন্তু আমি চিকেন প্যাটিসের জন্য ভিতরে পুরটাও তৈরি করে নিয়েছি। আর এদিকে আমার সেই গোলাটাও কিন্তু একদম রেডি। এখন এগুলোকে আমি যতটা পরিমাণ বানাবো সেই পরিমাণ গোলা করে নিচ্ছি, তোমরা তোমাদের আন্দাজ মতো করে নেবে। এখন প্রত্যেকটা গোলাকে আমি খুব সুন্দর করে রুটির মতো করে বেলে নেব। দেখতে পারছি আমি কাজটা কীভাবে করছি। প্রত্যেকটাকে আমি রুটির মতো করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এখন আমি এগুলোর মধ্যে যে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তেল আর কর্নফ্লাওয়ার সেটা দিয়ে দিচ্ছি। একটা একটা রুটির মধ্যে এভাবে করে দিয়ে একটা রুটি করে চাপ দেবো। এভাবে করে প্রত্যেকটা রুটি আমি এভাবে করব। তোমরা যে কয়টা পারো সে কয়টা চাপ দিতে পারো। আমি এখানে প্রায় চার পাঁচটার মতো এরকম করে করেছি। দেখতে পাচ্ছ একটা রুটি দেওয়ার পর আবার সেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবার উপরে কিছুটা পরিমাণ আটাও ছিটিয়ে দিচ্ছি। তারপরে আবার সেই আরেকটা রুটি দিয়ে চাপ দিচ্ছি। তারপর আবার সেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিচ্ছি। তারপর দেওয়ার পর আবার উপরে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে তারপর আরেকটা রুটি দিয়ে দেবো। এভাবে করে কিন্তু সবগুলো করে নিয়েছি। আর এখন এটাকে আমি পরোটার মতো ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখতেই পারছো আমরা পরোটা যেভাবে ভাঁজ দিয়ে থাকি সেভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজটা দেওয়ার পর কিন্তু আবার সে তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিতে হবে। তারপর আবার এক ভাঁজ দিয়ে তারপর আমি এটা পুরো পরোটার মতো করে একটা ভাঁজ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি এটাকে পরোটার মতো করে আবার বেলে নেব। কিছুটা আটা দিয়ে আবার পরোটার মতো করে খুব সুন্দর করে বেলে নেব। এই প্যাটিসটা অনেকের কাছে কঠিন রাখতে পারে, যেহেতু একটু ভাঁজ একটু বেশি ভাঁজ থাকে যেহেতু প্যাটিস, সে কারণে একটু ভাঁজ তো থাকবে। একটু কষ্ট করে যদি দেখে নিতে পারো পুরোটা ভিডিও, আশা করি তোমরা বাড়িতে খুব সহজেই এই প্যাটিসটা বানিয়ে ফেলতে পারবে। দেখতে পাচ্ছ চারিদিক থেকে কেটে আমি সমান করে নিয়েছি। আর এখানে আমি যে কটা প্যাটিস বানাবো সে কটা আকারে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কাজটা কীভাবে করছি। তোমরা ঠিক সেম প্রসেসে কাজটা করবে, দেখবে তোমাদের প্যাটিসগুলো একদম পারফেক্ট হবে। আমার কিন্তু এখন এই প্যাটিসের আকৃতি করাটা শেষ। এখন আমি ভিতরে জাস্ট পুরটা দিয়ে প্যাটিসটা বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ উপর থেকে কিন্তু এটা নিচ থেকে আলগা হয়ে আসছে, যেহেতু আমি তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়েছিলাম সেই কারণেই। ব্যাস এখন এটাকে খুব ভালো করে ভেতরটাকে মুড়িয়ে দেবো যাতে করে আমাদের ভিতরে পুরটা বেরিয়ে না আসে। জাস্ট এরপর উপরে হালকা একটু স্প্রেস দিয়ে আমাদের প্যাটিসটা কিন্তু একদম রেডি। এভাবে করে সবগুলো প্যাটিস আমি সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। তোমাদেরকে দুইটা তিনটা দেখিয়ে দিচ্ছি, তোমরা বেস্ট দেখে বুঝে নেবে জিনিসটা কাজটা আমি কীভাবে করছি।
ভিতরে পুরটা দেওয়ার পর উপর প্রথমে উপরে একটা শেড আছে সেটাকে উঠিয়ে নিয়ে তারপর এটাকে ভালো করে সিল করে দিতে হবে যাতে করে ভেতরের পুরটা বেরিয়ে না আসে। তারপরে তো উপরের মুখটা হালকা বন্ধ করে দিলেই ব্যাস আমার প্যাটিস কিন্তু একদম রেডি। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ভেতরের পুরটা যাতে কোনোভাবে বেরিয়ে না আসে। এই দেখো সবগুলো প্যাটিস কিন্তু একদম রেডি হয়ে গেছে বানানো। এখন জাস্ট তেলে ভাজার পালা। আমি কিন্তু এর আগে এক এক ধাপ ভেজে নিয়েছি, তারপরে এখানে শেষ ধাপটা তোমাদের দেখাচ্ছি কীভাবে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু এটাকে অবশ্যই অল্প আঁচে উল্টে পাল্টে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নেবে। দেখতেই পারছো আমার এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। কোনো অংশে কিন্তু হোটেল বা রেস্টুরেন্টের চিকেন প্যাটিস থেকে কিন্তু আমার চিকেন প্যাটিসগুলো কম নয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে। আল্লাহ হাফিজ।